দেখো, জীবনে তো অলরেডি ডিসিশন নিয়েই ফেলছো, চাকরি বাজারে আসবা, তাই না? আর যদি একটা বছর বা ছয়টা মাস যদি একটু কষ্ট করে একটা সেটেল লাইফ পাওয়া যায়, তুমি ভালো থাকবা, তোমার প্যারেন্টস ভালো থাকবে, তোমার সন্তানেরও ভালো থাকবে। কোনো না কোনো ভাবে রুজি তো করতেই হবে, ইনকাম করতেই হবে। তাহলে ওই কষ্টটা এখন করো, প্লিজ এখন করো, প্লিজ এখন করো। তোমাদের কাছে অনেক রিকোয়েস্ট, যেহেতু আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়ে টেবিলে বসাইছে, জাস্ট মনটাকে দাও, এই মনটাকে দিয়ে দাও বইয়ের সাথে, একবার ভালোবাসা তৈরি করো অবসরে। আর আরেকটা বলি, এই যে মোবাইল, রিলস, ইউটিউব, টিকটক, এগুলো খুব ভেজাইলা জিনিস। এগুলো দেখো আমরা দেখতে পারবো। তুমি যদি টিকটকে ক্যারিয়ার সেট করতে চাও, আজকেই বলি, আমাকে ব্লগ দিয়া, সাফল্য একাডেমিকে ব্লগ দিয়ে তুমি চলে যাও, তুমি ক্যারিয়ার বিল্ড আপ করো। বাট তুমি দুই নৌকা পা দিও না, একটু টিকটক দেখবা, একটু ইউটিউব দিবা, আর একটু মৌ আপুর ক্লাস করবা, নো অ্যান্ড নেভার, এইটা কইরো না। একটা নৌকায় পা দাও, সেটা হচ্ছে জ্ঞানের নৌকা। দেখো তুমি বিসমিল্লাহ বলে পড়াশোনা শুরু করো, সারাক্ষণ ইবাদত হচ্ছে। আমি তো eight is to eight is to eight এর একটা ফর্মুলা বলেছি না, আট ঘন্টা পড়বা, আট ঘন্টা ধরো ঘুম, আর আট ঘন্টা তোমার অন্যান্য কাজ, এর মধ্যে এক ঘন্টা রাখবা, বিকেলবেলা তুমি একটু ইউটিউব দেখবা। কিন্তু প্লিজ তোমরা আমাকে কথা দাও, কেউ কেউ সময় অপচয় করে ফেসবুক ইউটিউব দেখবা না। দরকার হলে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে রাখো। বলবা আপু আপডেট থাকতে হয়, ঠিক আছে, তাহলে একটা ফেক আইডি রাখো, শুধুমাত্র B C S আর গোল, কোশ্চেন অ্যানালাইসিস, এই ধরনের একটা আইডি শুধুমাত্র কখন বিকেল আসরের নামাজের পরে এক ঘন্টা মতো দেখলা, তখন আরো কাজ আছে। এই যে বিভিন্ন টপিকগুলো তোমাদের মনে হতে পারে না আপু আমি একটু প্রশ্নগুলো একটু দেখবো, আসলে কি কিটসের প্রেমিকার নাম কি জেনি না ফ্যানি, আপু কি বললো একটু টেস্ট টেস্ট করে দেখি, এটা কি পড়ার টেবিলে বসে দেখবা না? তোমার একটা খাতা থাকবে, সেই খাতায় তোমার প্রবলেমস গুলো তুমি লিখে রাখবা। কি প্রবলেমস লিখবা? ধরো পড়তে গেছো চর্যাপদ, তোমার আর একটু ডিটেল জানতে ইচ্ছা করে চর্যাপদে আর কি আছে, আর কেউ কি লিখছে, শুনছিলাম সেলিনা হোসেনের নীলময়ূরের যৌবনটা চর্যাপদ নিয়ে লেখা, ওকে ফাইন, তুমি ওই বিকালের এক ঘন্টা টাইমে ওইটা নিয়ে সার্চ দাও, ওইটা নিয়ে গুগলস থেকে দেখো, কিন্তু বাকি টাইম পড়ার টাইমে এই মরণ ফাঁদে পা দিও না। এটা যেমন এসটি কলরিজ ছিল আফিম, এটার এটা আফিমের চাইতো আফিম মনে হয় কন্ট্রোল করা যায়, কিন্তু মোবাইল কন্ট্রোল করা যায় না। প্লিজ তোমরা আজকে আমার সাথে প্রমিস করো, আল্লাহর হস্তে প্রমিস করো, যারা যারা আমার লাইভে আসো তোমরা পড়বা, কথা দাও আজকে লাইভে কথা দাও যে আপু আমি ইনশাল্লাহ কমপক্ষে আট ঘন্টা পড়বো। চাকরি নো, এটা কোনো এক্সকিউজ না। তোমাদেরকে আমি পড়া মুখস্থ রাখার তিনটা মেথডের মধ্যে একটা মেথড বলেছি, তুমি জোরে জোরে পড়ে ওইটা অডিও করো। তুমি চাকরি করতেছো ওই টাইমে তুমি কানে এটা দিয়ে শুনো, ঠিক আছে, এটা দিয়ে শুনো, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের সময় অপচয় হবে না। তো আজকে আমার আসলে অনেক সময় চলে গেছে, এখন ক্লাসটা শেষ করতে হচ্ছে। ভাই আপুরা তোমরা ভালো থাইকো, তোমরা যদি পড়তে বসো তাহলে আমার পরিশ্রমটা সার্থক হবে। ইনশাল্লাহ আবার দেখা হবে, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাইকো, আল্লাহ হাফেজ।